নমস্কার রেশিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তু বাস্তুশাস্ত্র প্রভাব বিস্তার করে আমাদের জীবনের প্রত্যেকটি ঘটনার উপর আমাদের শান্তির উপর স্বস্তির উপর অর্থ উপার্জনের উপর কর্মব্যস্ততার উপর এবং প্রত্যেকটি গর্বের সাফল্যের উপর সুতরাং বাস্তুর প্রভাব রয়েছে আমরা জ্যোতিষ যখন বিচার করি একটি বিষয়কে ভীষণভাবে প্রাধান্য দিয়ে থাকি সেটি হলো স্থান কাল এবং পাত্র এই স্থান ওয়ার্ডটি যখনই আমরা ব্যবহার করছি তখনই কিন্তু অ্যাটমসফিয়ার এনভায়রনমেন্ট এই শব্দগুলি ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে প্রত্যেকটি রাশি প্রত্যেকটি লগ্ন তাদের উপরে বাস্তুর প্রভাব রয়েছে কারো উপরে বেশি কারো উপরে কম প্রশ্ন জাগতে পারে একই বাড়িতে বা একই ফ্ল্যাটে হয়তো চারশো জন লোক রয়েছেন একটা বিল্ডিংয়ে হয়তো চল্লিশ জন লোক রয়েছেন সবার উপরে তো বাস্তুর প্রভাব পড়ছে না যাদের জন্মকুণ্ডলিতে লগ্ন অথবা চতুর্থভাব বেশ খানিকটা দুর্বল তাদের উপরে বাস্তুর প্রভাব কিন্তু অনেকটাই বেশি আজকে আমরা আলোচনা করবো রাশির বিষয়ে এবং তুলা রাশি বা লগ্নের মানুষদের বাস্তু কীভাবে ডিস্টার্ব করে সেই বিষয়গুলি আইডেন্টিফাই করবার চেষ্টা করব এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তুলা কিন্তু বায়ুতত্ত্বের রাশি এবং তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যার যে দিকটি সেটি হলো উত্তর পূর্ব দিক একই বাড়িতে অনেকজন মানুষ রয়েছেন এবং বাড়ির উত্তর পূর্ব দিকটা ডিস্টার্ব এই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের উপরে তাদের ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেকটাই বেশি পড়বে কেমন ইম্প্যাক্ট পড়তে পারে তুলার ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষ খুব সুন্দর শান্তিতে স্বস্তিতে রয়েছেন হঠাৎ করে শরীরটা খারাপ হতে লাগলো এবং কিছুতেই শরীর ঠিক করা যাচ্ছে না বোঝা যাচ্ছে না কি হয়েছে বিভিন্ন টেস্ট হচ্ছে শরীরটা ভালো নয় মানসিক দিক থেকেও ক্রমাগত ডাউন হয়ে চলেছেন আরও ডাউন হয়ে চলেছেন কিন্তু আলটিমেটলি আইডেন্টিফাই করা যাচ্ছে না যে কি হয়েছে এই অবস্থায় সোজা চলে যেতে হবে আপনার বাড়ির দক্ষিণ পূর্ব করে। দক্ষিণ পূর্ব কোর অর্থাৎ অগ্নিতত্ত্বের যে দিকটি সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে এবং খেয়াল রাখতে হবে এই ধরনের শরীর সংক্রান্ত যত কিছু সমস্যার উৎস সেটা কিন্তু আপনার দক্ষিণ পূর্ব দিক থেকেই আসছে এই দিকটিকে ক্লিন করে পরিষ্কার করে ঠিকঠাক করলে পরে কিছুটা রিলিফ কিন্তু পাওয়া যাবে কনসেন্ট্রেশনের ব্যাঘাত আপনার সন্তান পড়াশুনো করছে কিন্তু কিছুতেই মন বসাতে পারছে না সবসময় মন অন্যদিকে ডাইভার্টেড হয়ে যাচ্ছে কিছুতেই সে ঠিক করতে পারছে না কি পড়বো যেটা পড়ছে সেটা মনে থাকছে না প্রথমে তো মনে থাকছে কিন্তু পরীক্ষার হলে গিয়ে একদম ভুলে যাচ্ছে এরকম সিচুয়েশান যদি আপনার সন্তানের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে অবশ্যই বুঝতে হবে আপনার দক্ষিণ পশ্চিম দিক অর্থাৎ বায়ুকোল সেই ক্ষেত্রটিতে কিন্তু ডিস্টারবেন্স আসছে সন্তান উগ্র হয়ে যাচ্ছে আপনার কথা শুনছে না অ্যারোগেন্ট অ্যাটিটিউড অবশ্যই উত্তর পশ্চিম দিকে সমস্যা রয়েছে এবং উত্তর পশ্চিম দিকটি আবদ্ধ হয়ে রয়েছে ওটা বায়ুকোণ বায়ু চলাচলের রাস্তা উত্তর পশ্চিমে অবশ্যই থাকতে হবে কিন্তু আপনি বাড়িতে গিয়ে লক্ষ্য করুন আপনার কোণ হয় আবদ্ধ হয়ে রয়েছে অথবা বায়ু করে রকম এমন অবস্ট্রাকশন রয়েছে যেখানে হাওয়া বা বাতাস সেটা ঘুরে আবার ফিরে আপনার দিকে চলে আসছে সুতরাং এই সমস্যা কিন্তু আপনার ফ্যামিলিতে এডুকেশন সিস্টেমকে আস্তে আস্তে পিছিয়ে দেবে পরবর্তী সমস্যাটি হলো অর্থনৈতিক সমস্যা টাকা আসছে কিন্তু থাকছে না অথবা টাকা আনার চেষ্টা করছেন কিন্তু আসছে না যোগাযোগ হচ্ছে কিন্তু টাকা দেওয়ার কথা সে আর সে টাকাটা দিচ্ছে না কোনো একটা বিষয় কোনো একজন মানুষ কিনবার পরিকল্পনা করেছে আপনি ব্যবসা করছেন কোনো একজন মানুষ বলে গেলেন যে দাদা আসছি আধ ঘন্টা করে টাকাটা নিয়ে কিন্তু সেই মানুষটি আর ফিরে আসছেন না এই ঘটনা যদি আপনার জীবনে ঘটেই অথবা এরকম কোনো মানুষই আসছেন না যিনি আপনার থেকে জিনিসপত্র কিনতে চাইছেন আপনার উপভোক্তা যিনি হতে পারেন এই মানুষদের সংখ্যা ক্রমাগত কমছে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার উত্তর দিকটা ডিস্টার্বড রয়েছে তার সঙ্গে সঙ্গে অবশ্যই উত্তর পূর্ব দিকেও পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব কিংবা অন্য কোনো বাস্তুদোষ সেটা সৃষ্টি হয়েছে সুতরাং খেয়াল রাখতে হবে বাড়ির উত্তর অথবা উত্তর পূর্ব দিক যদি ডিস্টার্ব হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি অর্থনৈতিক সমস্যায় ভুগতে চলেছেন এবং এই অর্থনৈতিক অবস্থা থেকে কিন্তু সহজে নিষ্কৃতি পাওয়া যাবে না পরবর্তী সমস্যাটি হলো পারিবারিক অশান্তি অথবা পরিবারের কোনো সদস্যের অসুস্থতা হতেই পারে বাড়িতে কোনো একজন সদস্য বিশেষভাবে অসুস্থ হয়ে রয়েছেন এবং তার কারণে জলের মতো অর্থ ব্যয় হচ্ছে কিছুতেই তার অসুস্থতা কমছে না ক্রমাগত তিনি খারাপ আরও খারাপ পরিস্থিতির দিকে এগোচ্ছেন অথবা এটাও হতে পারে বাড়ির সদস্যদের মধ্যে কোনোরকম মিল থাকছে না কন্টিনিউয়াস ডিস্টারবেন্সেস চলছে অকারণ অশান্তি বুঝে ওঠা যাচ্ছে না কেন অশান্তি কারণে অকারণে এই তুমি আমাকে দেখলে কারো এই তুমি আমার দিকে তাকালে কারো এইরকম দুচ্ছ কারণ নিয়ে অশান্তি যার কোনো বেসিক রুট নেই এই ধরনের সমস্যা ফেস করতে হতে পারে তুলা রাশি বা লগ্নের মানুষদের যদি দক্ষিণ পশ্চিম দিকটা ডিস্টার্ব থাকে দক্ষিণ পশ্চিম দিক বাড়ির সবচেয়ে স্ট্রংগেস্ট পার্ট বাড়ির দক্ষিণ পশ্চিম দিকটা যদি ডিস্টার্ব থাকে সেই ক্ষেত্রে তুলা রাশি বা লগ্নের মানুষজন এবং তাদের তত্ত্বাবধানে যারা রয়েছেন হতে পারে আপনি রয়েছেন কোনো একটি বাড়িতে এবং আপনার তত্ত্বাবধানে আরও বেশ কিছু মানুষ রয়েছেন যারা আপনার উপরে ডিপেন্ডেন্ট এটা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঈদের মধ্যে কোনো একজন বা একাধিকজন তারা ক্রমাগত শারীরিক সমস্যায় ভুগছে অথবা এদের সঙ্গে আপনার মতবিরোধ চরম পর্যায়ে ধীরে ধীরে পৌঁছচ্ছে এই ক্ষেত্রে বুঝতে হবে দক্ষিণ পশ্চিম দিকটা একটু খোলা বেলা হয়ে গিয়েছে অথবা দক্ষিণ পশ্চিম দিকে আপনি কোনো ব্যালকনি বারান্দা ইত্যাদি স্থাপন করেছেন অথবা দক্ষিণ পশ্চিম দিকের পিলারে ফাটল ধরেছে এই ধরনের সমস্যা যদি আপনার বাড়িতে হয় তাহলে আপনার উপরেও এই ধরনের প্রভাব সেটা আসবে এবার আমাদের জানতে হবে কয়েকটি বিশেষ টোটকা বা কয়েকটি বিশেষ প্রতিকার যার মাধ্যমে আমরা এই বিষয়টির সলিউশন করতে পারি রাশি বা লগ্নের মানুষদের বাস্তুর প্রথম বিষয়টি হল বাড়ির কোনটিকে। মোটামুটি যেমন হওয়া উচিত তেমন করতে হবে বায়ু চলাচলের উপযুক্ত তুলনামূলকভাবে হালকা জিনিসপত্র সেখানে থাকবে সেখানে কোনো ওষুধপত্র থাকবে না সেখানে ঘড়ি ক্যালেন্ডার এই ধরনের কোনো জিনিসপত্র থাকবে না সেখানে একটা উইন্ড চাইম রাখা যেতে পারে এই সমস্ত ব্যবস্থা করে উত্তর পশ্চিম দিকের এনার্জিউর যে অরা তাকে ইনক্রিজ করিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে দ্বিতীয় বিষয়টি হলো বাড়ি যখন করছেন তখন চতুর্থ ভাব চতুর্থ ভাব অধিপতি চতুর্থ ভাবস্থ গ্রহ ইত্যাদি বিষয়কে একটু গুরুত্ব দিতে হবে এবং গৃহপ্রবেশের সময় সেটা যেন চতুর্থপতির জন্য শুভ লগ্নযুক্ত হয় সেটা দেখতে হবে আপনি যেহেতু তুলারাশি আপনার চতুর্থ ভাবটি মকর তার অধিপতি শনি আমরা ধরে নিচ্ছি তিনিও মকর রাশিতেই রয়েছেন কারণ আপনি এমন একটা দিনে এমন একটা সময় গৃহপ্রবেশ করছেন সেই সময়টা আপনার জন্য সিংহ লগ্ন পড়ল তাহলে মকরের অষ্টম সেটি হলো সিংহ আবার সিংহের ষষ্ঠ সেটি হলো মকর তাই এই বাড়িতে যখন আপনি এসে উপস্থিত হলেন তখন কিন্তু আপনার ক্রমাগত ক্ষতি হতে শুরু করলো আর আপনার যারা বন্ধু বান্ধব ছিলেন যারা আপনার সঙ্গে ক্লোজলি অ্যাটাচড ছিলেন তারা ধীরে ধীরে দূরে সরে যেতে থাকলেন এবং তার কারণে আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষী এদের সংখ্যা ক্রমাগত কমতে থাকলো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবহার করুন একটি প্রপার উইন্ড চাইম অবশ্যই ব্রাশের পেতলের তৈরি হতে হবে এই উইন্ড চাইম ব্যবহার করুন উত্তর পশ্চিম দিকে এবং সেখানে যাতে এয়ার ফ্লো মোটামুটি থাকে তার একটা প্রচেষ্টা অবশ্যই করা উচিত কিন্তু খেয়াল রাখতে হবে যে ঘরে আপনি রেখেছেন সেটা কিন্তু আপনার শোয়ার ঘর না হওয়াটাই উচিত তুলা বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এরপরে যে সমস্ত তুলা বা লগ্নের মানুষরা ব্যাপক অর্থনৈতিক সমস্যায় ভুগছেন টাকা এসেও কোনোভাবেই সেই টাকা থাকছে না টাকা ধরে রাখা যাচ্ছে না তারা অবশ্যই বাড়িতে রাখুন একটি ক্রিস্টাল শ্রীযন্ত্রম এই সৃজনযন্ত্রটা অবশ্যই রাখতে হবে বাড়ির উত্তর পূর্ব দিকে এবং বাড়ির উত্তর পূর্ব দিকে রাখা এই সৃজনযন্ত্রের যে এনার্জি রেডিয়েশন সেটা কিন্তু অবশ্যই আপনার অর্থনৈতিক স্থিতিকে অনেকটাই ব্যালেন্স করবার চেষ্টা করবে বাড়ির উত্তর পূর্ব দিকে একটু পূর্ব দিক একটা আলবিরা স্থাপন করার চেষ্টা করুন যেটা অবশ্যই হবে হালকা কাঠের অথবা গ্রাসবোর্ড জাতীয় জিনিস এই আলমারি এই তাক এই র্যাক এই শোকেস এর মধ্যে আপনি রাখুন আপনার বাড়ির ওষুধপত্র আপনার বাড়ির বইপত্র ধর্ম সংক্রান্ত গ্রন্থ পুরাণ সংক্রান্ত গ্রন্থ লাস্টলি আমরা বলবো রাশি বা লগ্নের মানুষদের বাস্তুর জন্য ভীষণ ভালো একটি টোটকা এটি হলো বার্ড ফিডার পাখিদের খাওয়ার ব্যবস্থা এটি হলো বার্ড ফিডার পাখিদের খাওয়ার ব্যবস্থা আপনাকে করতে হবে আপনার বাড়ির কোনো একটি অংশে যেখানে পাখিরা বসতে পারবে পাখিরা এসে খেতে পারবে এরকম ব্যবস্থা থাকবে এটা আপনাকে অবশ্যই করতে হবে আর এই গাছটি করলে পরেই কিন্তু আপনার বাড়ির বাস্তু আপনার বাড়ির উর্জা ওরা এগুলো বেটার হতে শুরু করবে বাড়ির পূর্ব দিকে উত্তর দিকে উত্তর পূর্ব দিকে আপনারা এই বার্ড ফিডার রাখতে পারে যারা বাড়িতে ভুলবশত দক্ষিণ পশ্চিম দিকে বারান্দা কিংবা উন্মুক্ত স্থান করে ফেলেছেন তারা অবশ্যই সেই স্থানে কোনো একটি ভারী কাঠযুক্ত গাছ সেটাকে রাখবার চেষ্টা করুন বনসাই নয় ধীরে ধীরে বেড়ে উঠছে এমন কোনো ফল ফুলের গাছ সেটা আপনারা রাখতে পারেন আপনি পেয়ারা গাছ টবে করে রাখলেন আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে সেটা হতে পারে সেটা কিন্তু আপনার জন্য পজিটিভ এবং ব্যাপক পজিটিভ উর্জা আপনাকে ডেলিভার করবে সুতরাং তুলারাশির মানুষদের জীবনে বাস্তু সংক্রান্ত সমস্যা কোন দিক থেকে আসতে পারে কি সেই সমস্যার ডেপথ গভীরতা সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম এবং এই বাস্তু সংক্রান্ত প্রত্যেকটি বিষয় এটি কিন্তু আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ আর বাস্তু রেক্টিফিকেশন এটা আপনার জীবনের একটা বড় পার্সেন্টেজ অফ প্রবলেম রিডিউস করতে সক্ষম বেশ কিছু সমস্যা বিশেষ করে শারীরিক সামাজিক অর্থনৈতিক মানসিক সেগুলোকে কিন্তু আমরা ক্রিয়ার মাধ্যমে সমাধান করতে সম্ভব করতে পারি তাহলে তুলা রাশি এবং তার বাস্তু কারেকশন তার বাস্তু সমস্যা বাস্তুর ইম্প্যাক্ট তার উপরে সেই সম্পর্কিত বিষয় নিয়ে আমরা আলোচনা করেই ফেললাম সংস্কার পরিদর্শন ইত্যাদির জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আগরতলাতেও থাকছি সরাসরি সাক্ষাৎ করতে পারেন দুর্গাপুরে আমরা থাকছি আগামী পনেরোই আগস্ট দু পঁচিশ এবং আগরতলায় থাকছি পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু সড়ক গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু হতেই পারে সেই কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে প্রশ্ন করেছেন সরাসীল একুশে জানুয়ারি জানুয়ারি দু জন্মের সময় সকাল ছটা পঁয়তাল্লিশ স্থান মীরাপাড়া মুন্সীগঞ্জ বাংলাদেশ আবার রাশিয়ার লগ্নটা কি জীবনে কি উন্নতি আসবে বিবাহ কবে হবে স্বর্ণা তোমার মকর লগ্ন এবং কর্কট রাশি সপ্তমে রাহু রয়েছে দ্বিতীয় মঙ্গল ম্যারিড লাইফটাকে ডিস্টার্ব করেছে লগ্নপতি শনিদেব নিচস্ত হয়ে বৃহস্পতির সঙ্গে অবস্থান করে রয়েছেন লগ্নে রয়েছে রবি কেতু ম্যারিড লাইফে ডিস্টারবেন্স রয়েছে অর্থভাগ্য মাচারী চাকরি পাওয়ার সম্ভাবনা পুরোপুরি দেখতে পাওয়া যায় 2026 সালে অবশ্যই বিবাহ যোগ রয়েছে তবে আমার মনে হয় বিয়েটা আরেকটু পরে করা যেতে পারে তাহলে আজকের আলোচনা আমরা আর দিন খায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর জয় মা আদি শক্তি নমস্কার ওম নকারাদি পঞ্চাশদ বরে বস্বাহা ওম প্রতিপাদাদি তিব্বো স্বাহা ॐ कृष्णपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमाय स्वाहा